প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি একটা ইউটিউব চ্যানেলে ঢুকছি। আমার চ্যানেলের নাম হলো Baul Moijuddin। আমার ডান পাশে যে লোকটা দেখতেছেন, এই লোকটা একজন ভাবিক মানুষ, প্রেমিক মানুষ। তার নাম হইল মোহাম্মদ আহমদ আলী। উনি বাড়িতে আমি অনেক গান করছি, আমাকে অনেক আদর করে, তার পরিবার সকলে আমাকে আদর করে। উনিকে নিয়ে আজকে কটা ভিডিও করতেছি। সকলে যারা দেশে আছেন, দেশের বাহিরে আছেন, সকলেই আমার চ্যানেলটি লক্ষ্য নিয়ে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানা দেবেন। এই নিয়ে শুরু করলাম। সকলকে ধন্যবাদ। আমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও আমার জমির বাইরে, ধীরে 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 তুমি যাইও রে। আমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে, ও রাধার দুয়ারে তুমি ধীরে যাইও, ফিরে ফিরে চাইও রে তুমি। ধীরে যাইও, ফিরে ফিরে চাইও রে। চাঁদনি রাতে আইসো রে বন্ধু চাঁদের বাহার, তোমার বানাইয়া রাখব আমার গলার হার রে।
চাঁদনি রাইতে হে আইসর বাজান চাঁদের বাহার, তোমার বানাইয়া রাখবো আমার গলার হার রে। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া থাকিব রে, ও রাধার বন্ধুয়ারে। ধীরে যাইও ফিরে ফিরে চাইও রে। ও। আমি যেদিন চলে যাব আমার আপন বাড়ি, বাজার হইতে কিনিয়া রে আইনো সাদা মার্কিন শাড়ি রে। তোমার নিজের হাতে পরব দুসা যাইও রে। তোমার নিজের হাতে পরব দুসা যাইও রে, ও রাধার বন্ধুয়ারে। আমার বিয়ার বড় যাত্রী রে, আমি চারজনারে দেখি, অবশেষে তারা আমায় দিয়া আসবে ফাঁকি রে। বাউল চান মিয়ারে সঙ্গে কইরা লইও রে। বাউল জমির চানরে সঙ্গে কইরা লইও রে, ও রাধার বন্ধুয়ারে। ধীরে যাইও ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে চাইও রে।
দেখ আবার উঠে গেল। দেখ গেল।